নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আজ আমি তোমাদের সামনে নবান্নর একটা রেসিপি নিয়ে হাজির হলাম। অঘ্রাণ মাসে নতুন চাল ওঠে, সবার ঘরে ঘরে নবান্ন উৎসব পালন হয়। আর আমরা পৌষ মাসে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, সেই পৌষ মাসে আমরা ঠাকুরকে নবান্ন দিই। তাহলে চলো আজকে আমি কিভাবে নবান্ন করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নবান্ন করার জন্য দেখো আমি এখানে প্রথমে নতুন চাল নিয়ে নিয়েছি। এই নতুন চাল দিয়েই আজকে কিন্তু আমি নবান্ন করব। নতুন চাল বলতে আমি এখানে গোবিন্দভোগ চাল নিচ্ছি, তোমরা যে যেরকম পারো
নতুন চাল নিয়ে নেবে, কারণ চাল নতুন চাল অনেক ধরনের থাকে। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি নারকেল নিয়ে নিয়েছি, কারণ নবান্নতে নারকেল লাগে। এখানে আমি একটা নারকেল নিয়েছি, নারকেলটা এবার আমি কুড়িয়ে নেব। দেখো নারকেলটা কিন্তু আমি এবার কুড়নি দিয়ে কুড়িয়ে নিচ্ছি, কারণ নবান্ন করতে গেলে নারকেলটা মাস্ট, নারকেলটা লাগবেই। নারকেল না থাকলে কিন্তু নবান্ন কিন্তু ভালো লাগে না। দেখো আমি আস্তে আস্তে নারকেলটা কিন্তু কুড়িয়ে নিচ্ছি। আর নবান্নে দেখো আমি এই ফলগুলো দেব। এখানে পেয়ারা নিয়েছি, আপেল নিয়েছি, বেদানা নিয়েছি, শাকালু আছে, কমলা লেবু আছে, শসা আছে, কলা আছে, তারপর মূলো লাগে নবান্নতে, আমরা মূলো দিই। তারপর হচ্ছে সবেদা আছে, কড়াইশুঁটি আছে। এই ফলগুলো আমি নবান্নতে দেব, তাই সব ফলগুলোই আমি নিয়ে নিয়েছি। নবান্ন করার জন্য তো গুড় লাগবেই। এখানে আমি পাটালি নিয়ে নিয়েছি। আর দেখো নবান্নের জন্য কিন্তু আমি এখানে দু প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি মেট্রো প্যাকেটের দুধ নিয়েছি, তোমরা এখানে গরুর দুধও নিতে পারো। আমি এখানে প্যাকেটের দুধ ব্যবহার করবো, তাই প্যাকেটের দুধ নিয়ে নিয়েছি। আর দেখো এবার আমি ফলগুলো কিন্তু কুচি কুচি করে এইভাবে কেটে নিচ্ছি। আমার ননদ কিন্তু ফলগুলো কেটে দিচ্ছে, কারণ পুজো তো বাড়িতে, তাই একটু তাড়াতাড়ি করতে হবে। তাই আমরা সবাই মিলে কিন্তু কাজ করি। আমি আমার ননদ দুজন মিলেই ঠাকুরের কাজ করে নিই। দেখো সব ফল কিন্তু আমরা এখানে এরকমভাবে কুচি কুচি করে ঠাকুরকে কিন্তু নবান্নে কিন্তু দিই। তাই সব ফলগুলো দেখো এখানে শসা, পেয়ারা, কলা সব ফলই কিন্তু এরকম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। নবান্নর জন্য আলাদা ফল আর ঠাকুরকে তো আলাদাভাবেই দেওয়াই হবে, সেই কারণে নবান্নের ফলগুলো আমার ননদ দেখো দিভাই এরমভাবে ছোট ছোট করে কেটে দিচ্ছে।
সব ফলই কিন্তু একদম খুবই জিরিজিরি করে কাটতে হয়, একদম পুরো সরু সরু করে সব ফলই কিন্তু এখানে কাটা হলো। এখানে দেখো আমি বেদানা ছাড়িয়ে নিয়েছিলাম, বেদানাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিদিভাই ফল কাটছে আর এদিকে আমি বেদানাটা ছাড়িয়ে নিয়েছি, কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, সবই এর মধ্যে একে একে দিয়ে দেবো, সব ফলই দিতে লাগবে। এবার এখানে দেখো কমলা লেবু কেটে দিচ্ছে, কমলা লেবুগুলো দিয়ে দিলাম। কমলা লেবুগুলো টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে। আপেলটা কুচি কুচি করে কেটে দিচ্ছে দিদিভাই, আপেলটাও এর ভেতরে দিয়ে দিলাম। তোমাদের কার কার বাড়িতে এরকম নবান্ন উৎসব পালন করা হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। গ্রাম বাংলার আশা করি সবার বাড়িতেই নবান্ন উৎসব পালন করি আমরা। দেখো এখানে কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, কড়াইশুঁটিগুলো এর মধ্যে এবার দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি আদা নিয়েছি, এতটা আদা লাগবে না, সামান্য একটু আদা কিন্তু নবান্নতে আমরা দিই। আদাটাও এরকম কিন্তু কুচি কুচি করে দিয়ে দিই। আর দেখো যে গোবিন্দভোগ চালটা আমি নিয়েছিলাম সেই চালটা কিন্তু আমি এর ভেতরে দিয়ে দিলাম। আর আমার নারকেল কিন্তু কোরানো হয়ে গেছে, আমি নারকেলগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। কোরানো নারকেলটা এর মধ্যে দিয়ে দেবো। আর এই নবান্ন কিন্তু অ্যান্টিবায়োটিক, শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারী নবান্ন খাওয়া। কারোর যদি মানে পুজোতে নাও দিয়ে থাকো তাও কিন্তু এরকম পৌষ বা অঘ্রাণ বা পৌষ মাসে এরকম একটু নবান্ন করে কিন্তু বাড়িতে সবাই খেয়ে নেবে। খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষেও খুব উপকারী। দেখো এখানে কিন্তু আমি নারকেলটা কুড়িয়ে নারকেলটা এর ভেতর দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেখো যেহেতু আমরা একটা ঠাকুরকে দেবো তো তাই এর মধ্যে আমরা তো আজকে নারকেল নাড়ু করেছি, লক্ষ্মী পুজোর নারকেল নাড়ু, তিলের নাড়ু সবই কিন্তু এর মধ্যে দেখো আমরা সাজিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো গুড়টা নিয়েছিলাম না, গুড়টা আমি ভেঙে নিয়েছি, ভেঙে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি, নইলে দুধের ভেতরে গলতে কিন্তু অসুবিধা হবে, এত ফল রয়েছে তো সেই কারণে। তাই গুড়টা কিন্তু ভেঙে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি পাটালি ব্যবহার করেছি। এবার দেখো দুধের প্যাকেটটা কিন্তু একটুখানি খুলে কিন্তু আমি দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমরা কাঁচা দুধই ব্যবহার করি নবান্নে, তোমরা জানি না কি দুধ ব্যবহার করো নবান্নে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো আমরা নারকেল নাড়ু, তারপরে কাজু কিশমিশ, তারপরে খেজুর দেখো এরকমভাবে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমসত্ত্বগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নকুনদানা বাতাসা সব নিয়ে নিয়েছি। আর মিষ্টি নিয়েছি, এখানে গুজিয়া নিয়েছি আর একটা মিষ্টি নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। সবই এর মধ্যে এরকমভাবে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। আর যখন দেবো সবাইকে প্রসাদ বা আমরাও খাবো তখন এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে, কিন্তু এখন যেহেতু ঠাকুরকে দেওয়া হবে তাই এরমভাবে সাজিয়ে দিচ্ছি আমি নবান্নটা। এর উপর দিয়ে কাজু কিশমিশ সব দিয়ে দিচ্ছি। খেজুরগুলো কিন্তু এরকম করে ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিতে হবে, তাহলে সুবিধা হবে। কারণ এখানে সব কিছুই নবান্নের ভেতরে ছোট্ট ছোট্ট করে কেটে দিতে হয়, তাহলে ভালো লাগে। আর মিষ্টিটা দেখো এর উপর দিয়ে আমি সাজিয়ে দিয়ে দিলাম। আর আমরা নবান্ন উৎসব যখন পালন করি না, ঠাকুরকে যখন পৌষ মাসে নবান্ন দিই তখন কিন্তু আমরা একটা ভুজিও দিই। তাই এখানে দেখো ভুজিও দিয়ে দিয়েছি একটা, সব রকম সবজি দিয়ে দিয়েছি, বাঁধাকপি, বেগুন, ফুলকপি সব দিয়ে একটা ভুজি দিয়ে দিয়েছি। দেখো আমার নবান্ন কিন্তু হয়ে গেছে। এবার আমার কিন্তু পুজোও হয়ে গেছে। তাই এবার নবান্নটা সবাইকে দেবো বলে নবান্নটা ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে গুড়টা ভালো করে গলে যায়। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকে আমার এই নবান্ন রেসিপিটা? ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক ও শেয়ার করে দেবে, আর কমেন্ট করতে কিন্তু এখন একদমই ভুলবে না। আর যারা কিন্তু আমাকে এখনও সাবস্ক্রাইব না করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধু করে নিও, তোমাদের পাশে রেখো। দেখো দেখতে কি দারুণ লাগছে না, সব রকম ফল মিলে মিশে গেছে, দারুণ কিন্তু লাগছে। দারুণ শুধু দেখতেই লাগে না, খেতেও কিন্তু দারুণ লাগে। যারা এখনও নবান্ন ট্রাই করোনি বাড়িতে একবারও, অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে।